মেরুদণ্ডের অপারেশন বিভিন্ন রকম হয়ে থাকে। কোনো কোনো অপারেশনে শুধুমাত্র আমরা ডিকম্প্রেশন করি, কোনো কোনো অপারেশনে আমরা ফিক্সেশন অপারেশন করি। আজকে আমরা যে রোগীর অপারেশন করব, 40 বছর বয়সী ভদ্রলোক, 5 বছর আগে দুবার তার স্পাইনে অপারেশন হয়েছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন তার L4-5 লেভেলে একবার অপারেশন হয়েছিল এবং পরবর্তীতে L4-5 লেভেলে আবার তার পুনরায় অপারেশন হয়। তো উনি বছর দুয়েক ভালো ছিলেন, অন্য কোনো একটা হসপিটালে ওনার অপারেশনটা হয়। পরবর্তীতে আবার ওনার কোমরে ব্যথা এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তার স্পাইনাল ক্যানেল এখানে এসে সরু হয়ে গেছে এবং এখানে সরু হয়ে গেছে। সো নতুন করে এই দুইটি জায়গা সরু হয়ে যাওয়াতে আবার তার এখন অপারেশনের প্রয়োজন পড়বে। তার কোমর থেকে ব্যথাটা পায়ের দিকে আবার ছড়িয়ে যাচ্ছে। সো আমরা এখানে মেরুদণ্ডে তার ফিক্সেশন অপারেশন করব এবার, কারণ দুবার ফেইল্ড সার্জারির পরে তৃতীয় সার্জারিটা ফিক্সেশন না করলে আবার ফেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কোমরে তার L4 এবং L5 হাড়ের মধ্যে আমরা স্ক্রু দিব, রড দিব এবং এখানে যে ডিস্ক স্পেস দেখা যাচ্ছে, দুটি হাড়ের মাঝখানে যে গ্যাপ সেটি অনেক কমে গিয়েছে উপরের গ্যাপের তুলনায়। এই ডিস্ক স্পেসটির আমরা হাইটটা বাড়িয়ে দিব। এখানে আমরা একটা স্পেসার বা কেজ বসাবো। সার্জারি পরবর্তীতে আমরা আবার আপনাদেরকে দেখাবো ওনার অপারেশন আমরা কি করলাম এবং ফিক্সেশন সার্জারি কেমন, কিভাবে করতে হয়, আমরা আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে সেটি দেখাবো।
এই ধরনের কেসে আমরা সাধারণত ওপেন সার্জারি করি এবং আমরা প্রথমে ওপেন করি, ওপেন করে সফট টিস্যু ডিসেকশনের পরে আমরা স্ক্রু দেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রু দেওয়ার ট্র্যাজেক্টরি ঠিক করা হচ্ছে ফ্লুরোস্কোপি গাইডেন্সের মাধ্যমে এবং ফ্লুরোস্কোপির মাধ্যমে আমরা স্ক্রু দেওয়া সম্পন্ন করি। এই ভদ্রলোকের যেহেতু এক লেভেলের সমস্যা, লাম্বার 4 এবং 5, আমরা লাম্বার 4 এবং 5-এ স্ক্রু দেই। স্ক্রু দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি হাড়ের মাঝখানে আবার একটি বুলেটের মতো একটি কেজ বসানো হয়েছে। এইটি মূলত হাড়ের মাঝখানে যে নষ্ট হয়ে যাওয়া বা ক্ষতি হয়ে যাওয়া যে ডিস্কটিকে অপসারণ করা হয়েছে, ওই ডিস্কটিকে এই কেজ দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে। এবং অপারেশনের পরে সাধারণত এই ধরনের একটি ছবি দেখা যায়। এটা পুরো অপারেশনটাই ফ্লুরোস্কোপির মাধ্যমে সম্পন্ন হয় এবং সব ধরনের সেফটি সিকিউরিটি এনশিওর করে সার্জারিটি করা হয়।
হাড়ের ব্যথা বা মেরুদণ্ডের সমস্যায় কি আপনার স্বাভাবিক জীবন থমকে দাঁড়িয়েছে? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।